আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই প্রজেক্টে আপনি কাজ করেন আর না করেন এটা কোনো সমস্যা নাই। তো প্রজেক্ট বলতে আসলে অনেকে বোঝেনও না যে এই ভিডিওটা হয়তো অনেকেই দেখবেন যারা একেবারে নতুন, তারা এয়ারড্রপে কখনো কাজ করেন না, কোনো প্রজেক্টে কোনো কাজ করেন না, তারাও যদি দেখেন কোনো সমস্যা নাই। তো আপনিও এখান থেকে টোকেন আর্ন করতে পারবেন, অথবা আপনি যদি চান যে এই টোকেনটা সাথে সাথে এক্সচেঞ্জ করে আপনার মোবাইলে রিচার্জ নেবেন, 50 টাকা আপনি রিচার্জ পাবেন। তবে অবশ্যই ভিডিওটা দেখে সেই অনুযায়ী করার পরে আপনার যখনই 709 বা 8 বা 7 707 G1 token হবে, মিন্ট করার পরে আপনার 707 G1 token হবে, তখনই আমাকে নক দিবেন। আমাকে নক দিবেন কিভাবে? এই ভিডিও ডিসক্রিপশনে অথবা ভিডিওর প্রথম যে কমেন্ট আছে সেখানে আমাদের চ্যানেলের লিঙ্ক পাবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। সেখানে ঢুকে আপনি ওই চ্যানেলের বা গ্রুপের যে অ্যাডমিন আছে, অ্যাডমিন আপনি দেখলেই বুঝবেন, অথবা ডাইরেক্ট আমাদের অ্যাডমিন লিঙ্ক আছে সেখানে আপনি নক দিতে পারেন। তবে আপনাকে আমি টাস্কটা করতে হেল্প করতে পারবো না, অবশ্যই আপনার এই ভিডিও দেখে তারপরে অবশ্যই 700-র উপরে হতে হবে সেটা, তা না হলে আপনি 50 টাকা পাবেন না। তো শুরু করা যাক কিভাবে আপনি 707 G1 token earn করবেন। এই প্রজেক্টটার বা এই টাস্কটার লিঙ্ক আপনি আমাদের চ্যানেলে মানে টেলিগ্রাম চ্যানেলেও পাবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশনে প্রথম লিঙ্কটাই হলো এই টাস্কটার লিঙ্ক। তো সেখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ আপনার সামনে আসবে, সেখান থেকে আপনি স্টার্টে ক্লিক করবেন।
স্টার্টে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, মানে এরকম কয়েকটা মেসেজ আসবে আপনার সামনে। তো আপনি 10টা G1 token পাবেন OPBNBর, আর বাকি আরো 100 পাবেন, সেটা হলো সোলানা নেটওয়ার্কে। তো এইটা আসলে মেইন ইয়া না, আমাদের যেভাবে কাজগুলো করতে হবে, যা যা করতে হবে সেটা টোটাল আমি দেখাই দিচ্ছি। তো এখানে মেসেজগুলো আসার পরে এই বাম পাশে এখানে ক্লিক করবেন, তারপরে স্টার্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। তো এটা হলো আপনার এই গ্রিন্ডারি ওয়ালেটের ইন্টারফেস। তো এখানে আপনার চলে যাবেন রিওয়ার্ডসে, ওপেন ভল্টেও ক্লিক করবেন। ওপেন ভল্টে ক্লিক করার পরে এখানে কয়েকটা টাস্ক আসছে, দেখুন এখানে এই টাস্কগুলো আপনি সবগুলো কমপ্লিট করবেন। কিভাবে কিভাবে করবেন এটা দেখাই দিতে হবে, কারণ এই টাস্কগুলো নর্মাল টাস্কের মতো না। জাস্ট দুইটা টাস্ক আছে যেটা নর্মাল টাস্কের মতো, যেমন টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে। বাকি তিনটা কিভাবে করবেন এটা আমি দেখাই দিচ্ছি। প্রথমে আপনি ধরেন send G1 to Telegram contact, মানে এখানে ক্লিক করার পরে আপনার টেলিগ্রাম কন্টাক্ট লিস্টের মধ্যে যে কোনো কাউকে আপনি G1 token send করতে হবে। আর একটা আছে দেখুন যে G1 to a random user, random ইউজারকে send করবেন। আরেকটা আছে get somebody to send you G1, মানে কেউ আপনাকে G1 token send করবে। এটা যে কোনো অ্যামাউন্ট, এক G1 টোকেনও হইতে পারে, আবার আপনি 2 3 4 এরকম দিতে পারেন। তো এক দেওয়াই ভালো, যেহেতু এখানে আপনাকে সেন্ড করার মতো 10টা টোকেন দেয়, আর বাকিগুলো আপনি সেন্ড করতে পারবেন না ইনস্ট্যান্টলি। এখন প্রথমটা আমি ক্লিক করতেছি, তারপর ওপেন গ্রিন্ডার AI বট এটাতে ক্লিক করলাম, তারপরে কন্টাক্টসে গেলাম, কন্টাক্টসে যাওয়ার পরে your Telegram contact এখানে ক্লিক করলাম, তারপরে সেন্ড টোকেন, সেন্ড টোকেন্স থেকে আপনার এখান থেকে যে কোনো একটা কন্টাক্ট আপনার সিলেক্ট করতে হবে, আর যারা আপনার এখানে আছে। তো এখান থেকে আমি যে কোনো একজনকে সিলেক্ট করে নিচ্ছি। তো আমি একজনকে সিলেক্ট করে নিচ্ছি, যে আমাকে ইনভাইট করেছে তাকেই আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো তারপরে এরকম একটা মেসেজ চলে আসবে, send tokens to AZ Earner Airdrop BD. আপনি আমার লিঙ্কের মাধ্যমে যদি ইয়া করেন আমিও আপনাকে সেন্ড করতে পারবো, তবে সেক্ষেত্রে আমাকে একটু নক দিতে হবে। এই দেখেন আমার আইডিটা হলো @azearner_airdrop_bd। এই আইডিতে আপনি নক দিলে আমি আপনাকে এক ইয়া পরিমাণ আপনাকে সেন্ড করে দিতে পারবো। তবে সেক্ষেত্রে অবশ্যই আমার রেফারেল লিঙ্কে আপনাকে জয়েন করতে হবে। তো যাই হোক, তো এখন আমি এখানে এক G1 token send করবো। কিভাবে সেন্ড করবো? এক মানে এখান থেকে সিলেক্ট করলাম আগে, দেখুন G1 কিন্তু দুই রকম। আমার এই যে 10 পরিমাণ যেটা দিছে না, এটা আমি সিলেক্ট করার পরে এখানে অ্যামাউন্ট এক বসায় তারপরে এই সামনে অ্যারো চিহ্ন ক্লিক করবো, তারপরে এরকম মিনিমাইজ করে রাখবো। দেখবেন ডিক্লাইন আর কনফার্ম, এটা এরকম দুরকম অপশন আসছে। তো আমি কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পরে আমার এটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমি এটা ব্যাকে চলে যাচ্ছি, যেহেতু আমার আরো কয়েকটা টাস্ক করতে হবে। ওখানে আগেই দেখাই দিছি যে আপনার টেলিগ্রাম কন্টাক্টে একজনকে সেন্ড করতে হবে, কন্টাক্টের বাইরে একজনকে সেন্ড করতে হবে এবং আপনার রিসিভ করতে হবে। তো আমি কন্টাক্টের বাইরে এখন একজনকে সেন্ড করবো। যেমন এইখানে যেগুলো আছে Grindr user you might know, মানে এইখানে আপনি যে যাদেরকে চেনেন এরকম একটা, আমি এই একজনকে সিলেক্ট করলাম, এনাকে আমি এক এই 9 আমার যেখানে আছে ওইটা সিলেক্ট করলাম, তারপরে এক ইয়া পরিমাণ পাঠাবো। তো পাঠানোর জন্য আমাকে কনফার্ম করতে হবে, আমার একটা মেসেজ আসবে এরকম, সেখানে কনফার্ম সিলেক্ট করতে হবে, মানে ওইটা মিনিমাইজ করে রেখে আমার এটা সিলেক্ট করতে হবে। এই যে ট্রানজ্যাকশন কনফার্ম হয়ে গেছে। তো আমি এখন এটা ব্যাককে চলে গেলাম, আবার রিওয়ার্ডসে গেলাম। তো আমার একটা আইডি থেকে এই আইডিতে আমি এক পরিমাণ G1 token, এক G1 token আমি পাঠাচ্ছি। তো আমার পাঠানো, ওটা পাঠানো কমপ্লিট, মানে ওটা আমি রিসিভ করছি অলরেডি। এখন হলো আমার এগুলো আমি টাস্কগুলো যে করেছি এগুলো আমি এখন ভেরিফাই করবো। তো এই সবগুলো আমার কমপ্লিট, ভেরিফাই টাস্কে ক্লিক করব এবং এক একটা সাকসেসফুল দেখাবে। আমার কমপ্লিট হয়ে গেলে সেটা সাকসেসফুল দেখাবে, একটু সময় নেবে। হ্যাঁ দেখুন সাকসেসফুল। তারপর একটা আমি র্যান্ডম ইউজারে পাঠাইছি, আমি সাকসেসফুল এটাও। তারপর আমাকে কেউ পাঠাইতে হবে, তো আমি আরেকটা আইডি থেকে পাঠাইছি। তো দেখুন আমার একটা ট্রানজ্যাকশন আমি রিসিভ করছি, এক G1 OPBNB token আমি রিসিভ করছি। তো এটাও এখন আমি ভেরিফাই টাস্ক দিব, এটাও আমার সাকসেসফুল। আপনার যা যা পাবেন বা যা সেন্ড করবেন সব এই বটের ভিতরে আপনার শো করবে। এখন হলো আর দুইটা টাস্ক ইজি, এটা যে কোনো কেউ করতে পারে। গ্রিন্ডারি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, আমি জয়েন করলাম। তারপরে এটা ভেরিফাই টাস্ক দিলাম, কমপ্লিট। তারপরে গ্রুপে জয়েন করতে হবে, গ্রিন্ডারি যে গ্রুপ আছে টেলিগ্রাম গ্রুপ, এখানে জয়েন করতে হবে, জয়েন করলাম, ভেরিফাই টাস্ক দিলাম। তো আমার টাস্কগুলো কমপ্লিট। এখন কি করতে হবে, এখন এই যে এখানে 700, আমার ব্যালেন্স এখানে 700 G1 দেখাবে। তো এটাকে আমাকে মিন্ট করতে হবে। এই মিন্টে ক্লিক করলাম, মিন্টে ক্লিক করলে এখানে দেখা গেল যে 700 থাকবে এবং এখানে আপনার 8, 9, 10ও থাকতে পারে। তো এক একজনের এক একটা, মানে আপনি সেন্ড বা রিসিভ করার পরে আপনার ব্যালেন্সে যা থাকবে ওটা আর কি। তো এটা সমস্যা না, আপনার এখানে 700 হবে, কারণ টাস্কগুলো সব কমপ্লিট করলে এখানে 700। তো আমি মিন্টে ক্লিক করবো, মিন্ট করা কমপ্লিট। এখন আমি এখান থেকে চলে যাব। এখন আমার প্রথমে যে বট ওপেন করছিলাম, মানে প্রথম যে ইন্টারফেসটা ওপেন করছিলাম সেটা ওপেন করলাম আবার। এখন আমার কি করতে হবে, আমার এই উপরে দুইটা কমপ্লিট দেখেন, G1 your G1 into your vault, এটা আর্ন করলাম, তারপর মিন্ট করলাম। এখন হলো এক্সচেঞ্জ, মানে এই G1 টোকেনটাকে আমাকে GX token exchange করতে হবে। তো আমি এক্সচেঞ্জ now click করলাম। তারপরে এখান থেকে দেখেন আমার এখানে ব্যালেন্স সিলেক্ট করতে হবে যে কোনটা আমি ইয়া করব। তো এটা আমি ব্যালেন্স সিলেক্ট করলাম। আমার এখানে এখনো ফুল ব্যালেন্সটা শো করতেছে না, আমি একটু রিলোড দেবো পেজটা। হ্যাঁ, এখন আমার ফুল ব্যালেন্সটা আসছে। তো এখানে নিচে দেখুন এখানে 709 G1, এটা ক্লিক করবো। এটা ক্লিক করলে অটোমেটিক এখানে ব্যালেন্স এখানে শো করবে, পে 700 G1 এটা শো করবে। তো পে G1, তো ওপেন গ্রিন্ডারি বট। আমি যদি এখন কনফার্ম করি ওটা এক্সচেঞ্জ হয়ে যাবে।
তবে এটা এক্সচেঞ্জ করার আগে বলে রাখি, আগে যে আপনি কনফার্ম করবেন না, যদি আপনি চান যে এখান থেকে ইনস্ট্যান্ট আপনি এখন 50 টাকা আপনার মোবাইলে রিচার্জ নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি এটা কনফার্ম না করে আপনি এই G1 টোকেনটা মিন্ট করা পর্যন্ত স্টপ থাকবেন এবং আমাদের মাধ্যমে কিভাবে যোগাযোগ করবেন তা তো ভিডিও প্রথমেই বলে দিয়েছি। তো সেভাবে যোগাযোগ করে আপনি ওই টোকেনটা মানে 700 যে G1 token সেটা সেন্ড করলে আপনি আপনার মোবাইলে 50 টাকা রিচার্জ নিতে পারবেন। আর যদি আপনি চান যেটাকে এক্সচেঞ্জ করে GX টোকেনে নিয়ে রাখবেন সেটা আপনি পারেন, সেটা আপনার ইচ্ছা। তবে আপাতত এখানে 50 টাকা দেওয়া হচ্ছে, হয়তো ভবিষ্যতে দাম কমতেও পারে অথবা বাড়তেও পারে। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনি ইনস্ট্যান্ট 50 টাকা নিতে চাচ্ছেন বা চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা আমাদের গ্রুপে বা আমাদের টেলিগ্রাম ডাইরেক্ট অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনি যদি চান GX token রাখবেন সেক্ষেত্রে আপনার ইচ্ছা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।